বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম বিরাটপুর। গ্রামের চারপাশে ধানক্ষেত, মাঝখানে একটি পুরনো মসজিদ আর দক্ষিণ দিকে বিশাল এক বাঁশবন। এই বাঁশবনটাই গ্রামের লোকের কাছে কালরাত্রির বন নামে পরিচিত, কারণ সূর্য ডোবার পর সেখানে কেউ যায় না, যায়নি গত ২০ বছরেও। গল্পটা শুরু হয় ২০০৪ সালের এক বর্ষার রাতে। রফিক নামের এক তরুণ তখন শহর থেকে গ্রামে ফিরেছে। সে কলেজে পড়ে, কিন্তু ঈদের ছুটিতে এসেছে গ্রামের বাড়িতে। তার বন্ধু করিম বলল, শোন রফিক, আজ রাতে চল বাঁশবনে যাই, ভয় কিসের? রফিক হাসল, ওটা নাকি ভূতের জায়গা, মিথ্যে কথা। করিম গম্ভীর হয়ে বলল, মিথ্যে না রে ভাই, গত বছর কাজল গরু খুঁজতে গিয়ে নিখোঁজ হয়েছিল ওই বনে। রফিক তবুও বিশ্বাস করল না। রাত ১১টার দিকে হাতে টর্চ নিয়ে দুজনে বেরিয়ে পড়ল বাঁশবনের দিকে। বাতাসে ভিজে কাদার গন্ধ, চারপাশে ব্যাঙের ডাক, বাঁশের পাতায় বৃষ্টি পড়ছে, টুপটাপ শব্দ। বনের ভেতরে ঢুকতেই এক ধরনের ঠান্ডা হাওয়া বইল, যেন কেউ নিঃশ্বাস নিচ্ছে তাদের পাশে। হঠাৎ কোথা থেকে যেন ভেসে এলো করুণ কণ্ঠস্বর, ফিরে যা, ফিরে যা, এখনও সময় আছে। করিম থমকে গেল। কে কে বললে? টর্চের আলো ঘুরিয়ে দেখল, কিন্তু কেউ নেই। রফিক হেসে বলল, হয়তো বাতাসের শব্দ। কিন্তু মাটিতে দেখা গেল ভিজে পায়ের ছাপ, নগ্ন পা, আর সেই ছাপ গিয়ে মিলিয়ে গেছে বাঁশবনের গভীরে। পরদিন সকালে তারা ঘটনাটা গ্রামের ইমাম সাহেবকে বলল। ইমাম সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওই বাঁশবন একসময় জমিদার সাদেক আলীর ছিল। ওখানেই তিনি তার স্ত্রীর কবর দিয়েছিলেন, কিন্তু তার মৃত্যু হয় অস্বাভাবিকভাবে। আত্মহত্যা নাকি খুন কেউ জানে না। সেই রাত থেকেই সেখানে আগুনের আলো দেখা যায়, নারীর কান্না শোনা যায়। রফিক আবারও হেসে বলল, গল্প শুনে মানুষ ভয় পায়, কিন্তু আমি না। ইমাম সাহেব চুপচাপ তাকিয়ে রইলেন তার চোখের দিকে। যে জায়গায় আল্লাহর নাম ভুলে ভয়কে অবজ্ঞা করা হয়, সেখানে শয়তানি রাজত্ব করে। দুদিন পর এক মধ্যরাতে রফিকের ঘরের জানালায় কড়া নড়ল, টুপ টুপ টুপ। সে ভাবল করিম এসেছে। দরজা খুলতেই কেউ নেই, চারপাশে শুধু কুয়াশা আর একটা গন্ধ, পচা মাটি আর চন্দনের মিশ্র গন্ধ। সে জানালা বন্ধ করতে গিয়ে দেখল কাঁচে একটা আঙুলের ছাপ, লালচে রঙের, যেন রক্ত। রফিকের বুক ধকধক করতে লাগল। হঠাৎই পিছন থেকে ফিসফিস আওয়াজ, তুমি তো বলেছিলে ভয় পাও না। সে ঘুরে তাকাল। সেখানে এক নারী দাঁড়িয়ে, সাদা কাপড় পরা, চুল ভেজা, মুখে কোনো চোখ নেই, শুধু কালো গহ্বর। রফিক চিৎকার করে অজ্ঞান হয়ে গেল। পরদিন সকালে করিম রফিককে খুঁজতে এলো। দেখে দরজা খোলা, রফিক নেই। ঘরের মেঝেতে কাদার ছাপ, সরাসরি বেরিয়ে গেছে বাঁশবনের দিকে। করিম সাহস করে গ্রামের কয়েকজন নিয়ে সেখানে গেল। বাঁশবনের ভেতর ঢুকতেই দেখা গেল মাটিতে একটা টর্চ পড়ে আছে, পাশে রফিকের চশমা।
আর দূরে এক বাঁশে সাদা কাপড় ঝুলছে, বাতাসে উড়ছে যেন কেউ সেটা পরেই দাঁড়িয়ে আছে। একজন বৃদ্ধ বলল, চলো ফিরে যাই, এখানে থাকা ঠিক না। কিন্তু করিম এগিয়ে গেল, আর পর মুহূর্তেই ভেসে এলো তার চিৎকার, বাঁচাও! সবাই দৌড়ে গিয়ে দেখে করিম মাটিতে পড়ে আছে, চোখ স্থির, মুখে আতঙ্কের ছাপ। তার দেহে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু ঠোঁটে ফিসফিস করে বলছে, সে আসবে আজ রাতে। সেই রাতেই পুরো গ্রাম নিস্তব্ধ। সবাই দরজা বন্ধ করে বসে আছে। কিন্তু মাঝরাতে মসজিদের পাশ থেকে ধোঁয়া উঠতে দেখা গেল। একদল মানুষ সেখানে দৌড়ে গেল। দেখে বাঁশবনের দিক থেকে আগুনের মতো আলো উঠছে, বাতাসে ভাসছে করুণ কণ্ঠ, যেন নারী কাঁদছে। ইমাম সাহেব কোরআন হাতে নিয়ে এগোলেন, তেলাওয়াত শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। বাতাস কেঁপে উঠল। বাঁশগুলো হঠাৎ এমনভাবে দুলতে লাগল যেন ঝড় বয়ে গেছে। এক মুহূর্তে সব আলো নিভে গেল। তারপর সবাই দেখল এক নারী মুখ ঢেকে আগুনের ছায়ায় দাঁড়িয়ে আছে। তার কণ্ঠ ফেটে যাচ্ছে, আমি শান্তি চাই, আমাকে মুক্তি দাও। ইমাম সাহেব জিজ্ঞেস করলেন, তুমি কে? সে কেঁপে কেঁপে বলল, আমি সাদেক আলীর স্ত্রী নূরজাহান। সে আমাকে হত্যা করেছিল এই বনে, আমি এখানেই পচে আছি। তারপর সে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ল। বাতাসে আগুন নিভে গেল, বাঁশবন নিস্তব্ধ হল। রফিকের লাশ পাওয়া গেল পরদিন সকালে, ঠিক সেই জায়গায় যেখানে বাঁশবনের কেন্দ্রে পুরনো কবর ছিল। মুখে শান্তির হাসি, হাতে এক টুকরো মাটির পুতুল, হয়তো নূরজাহানের শেষ স্মৃতি। এখন 2025 সাল। বিরাজপুরের মানুষ এখনও সূর্যাস্তের পর বাঁশবনের দিকে তাকায় না। শোনা যায়, পূর্ণিমার রাতে সাদা কাপড় পরা এক নারীকে দেখা যায় বাঁশের ছায়ায় দাঁড়িয়ে থাকতে, আর বাতাসে ভেসে আসে সেই একই আওয়াজ, ফিরে যা, এখনও সময় আছে। কেউ জানে না নূরজাহান সত্যিই মুক্তি পেয়েছিল কিনা, কিন্তু গ্রামের সবাই জানে কাল রাত্রির বাঁশবন এখনও জেগে আছে, আর যারাই অহংকার করে সেখানে যায় তারা ফিরে আসে না। ভয় কেবল চোখে দেখা কোনো ছায়া নয়, ভয় হল সেই অনুশোচনা যাকে মানুষ চিরকাল চাপা রাখতে চায়।